আজ আপনাদেরকে নিয়ে যাব এমন একটি আধুনিক কারখানা যেটি বাংলাদেশে অবস্থিত, যেখানে রোবট দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের ফ্রিজ, টেলিভিশন, এলইডি কিংবা হোম অ্যাপ্লায়েন্স সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী। শুরু করছি সেই ভিডিও দিয়ে আপনাদেরকে। প্রথমেই যেটি আপনারা দেখছেন যে ফ্রিজের যে বডিতে সেটি তৈরি হচ্ছে, এখানে একটি ইস্পাতের পাশ এলো, সেই পাতটাকে কিন্তু রোবোটিক মেশিনে ভাঁজ করে ফেলা হলো। এটি আরেকটি অংশ যেখানে সেই যে ফ্রিজের কাঠামোটি ওয়ান বাই ওয়ান সিরিয়াল করে আসে। এটি বলছি যে কারখানার কথা, সেটি হচ্ছে সিঙ্গার বেকো কারখানা, আমাদের নারায়ণগঞ্জের আড়াই হাজার ইপিজেড যেটি আছে, যেটাকে জাপানিজ ইপিজেড হিসাবে পরিচিত, সেই কারখানায় শত শত মানুষ এখানে কাজ করেন। পুরো প্রক্রিয়াটা এইভাবে সম্পূর্ণ হয়। একটি কনভেয়ার বেল্টের মাধ্যম দিয়ে কিন্তু ফ্রিজ তৈরির যে কাজটি সেটি শেষ হয়, অর্থাৎ মানুষের হাতের ছোঁয়াটা তুলনামূলকভাবে এখানে অনেক কম। আপনি যদি খেয়াল করেন, এখানে যে পার্টসগুলো খালি বাইরে থেকে সংযোজন করতে হয় সেগুলো বসিয়ে দেওয়ার পরে বাকি অংশটা কিন্তু অটোমেটিক কনভেয়ার বেল্টের মাধ্যম দিয়ে চলতে চলতেই কিন্তু সেটি সেট আপ করা হয়। এভাবেই পুরো প্রক্রিয়াটা শেষ হয় এবং প্রতিদিন এই কারখানা থেকে বারোশো থেকে পনেরোশো ফ্রিজ তৈরি করা হয়। বিশাল এই কারখানা। বলছিলাম যে জাপানিজ এটি কোম্পানি ইপিজেডটা পরিচালনা করে, সেজন্য এটা জাপানিজ ইপিজেড হিসাবে পরিচিত। সেইখানে বেকোর কারখানা দেখেন, লম্বা, এ মাথা থেকেও মাথা চলছে। সিঙ্গারেরই আরেকটি প্রোডাক্ট হচ্ছে তাদের সহযোগী, সেটির নাম হচ্ছে বেকো। এই কারখানায় গিয়েছিলাম সম্প্রতি বিনিয়োগ সম্মেলনে বিনিয়োগকারীদের সাথে। সেই কারখানার যে চত্বর সেটি দেখে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে এত বড় কারখানা সত্যিই আধুনিক এবং উন্নত মানের যে যন্ত্রপাতি তৈরি, সেটির যে কাঠামোগত পরিবর্তন বাংলাদেশে হয়েছে শিল্প কলকারখানা, সেটি ইস্পাতের সেই পাতটি দেওয়ার পরে সেখানে এটি আস্তে আস্তে কনভেয়ার বেল্টের মধ্য দিয়ে যে যে জায়গায় প্রয়োজনীয় সংযোজন দরকার সেটি শেষ করার পরে এই বেল্টের মাধ্যমে আস্তে আস্তে চলে আসে এই রোবোটিক মেশিনের কাছে। সে কিন্তু দেখেন একটা শেষ হলে আর একটা সে নিতে পারে। এই অংশটা সে যখন আরেকজনের হাতে দিয়ে দিবে তখনই পাশের অংশটা, অর্থাৎ নতুন করে যে কাঠামোটা তৈরি হলো সেটা সে নিতে যাবে। এভাবে এই যে আধুনিক যন্ত্রপাতির ব্যবহারের মাধ্যমে করার ফলে দুটো জিনিস হয়। একটি হচ্ছে যে যন্ত্রপাতিগুলো নির্মাণের ক্ষেত্রে যে গুণগত মান সেটা ধরে রাখাটা সহজ হয়, কারণ একটু উনিশ বিশ হলেও কিন্তু সেটি আর কাজ করবে না। এই রোবোটিক যন্ত্র শুধু একটি না, এটা আমরা স্বল্প সময়ের জন্য পুরোটা দেখাতে পাচ্ছি না, এরকম কারখানাতে অনেকগুলো আছে পুরো কারখানা জুড়ে। দেখেন কি চমৎকারভাবে কাঠামো তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক ভাঁজে। বলছিলাম যে ফ্রিজের কথা, এই যে দেখেন ফ্রিজগুলোও তৈরি হয়ে যাওয়ার পর এভাবে আস্তে আস্তে করে প্রক্রিয়াজাত হচ্ছে বাকি অংশটুকু, অর্থাৎ প্যাকেজিং, লেবেলিংয়ের যে কাজটা সেটি শেষ করা হয়।
সিঙ্গার বেকোর এই কারখানার যে ফ্রিজ, অর্থাৎ বাংলাদেশে এখন যে পরিমাণ ফ্রিজ পাওয়া যায় সিঙ্গারের বা বেকোর, এই সবগুলোই কিন্তু তৈরি হয় এই কারখানায়। এবং তাদের পরিকল্পনা আছে অত্যাধুনিক এই কারখানা থেকে যে পরিমাণ প্রোডাকশন হবে বাংলাদেশের চাহিদা মিটিয়ে তা বিশ্ববাজারে রপ্তানি করা হবে, সেই লক্ষ্যে কিন্তু এই বিশাল দুটো চত্বর তারা কারখানা করেছে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশের কিন্তু ফ্রিজ টেলিভিশনের যে দাম, সেই দামে প্রতিযোগিতা করা সম্ভব অন্য দেশের, বিশেষ করে ভারতের না হলেও বা পাকিস্তানে না হলেও নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ এবং এমনকি মালয়েশিয়া টালয়েশিয়াতেও কিন্তু আমরা এই সমস্ত পণ্য রপ্তানি করার সম্ভাবনা বা সুযোগ আছে, সেটা খতিয়ে দেখার নিশ্চয়ই দেখেছে সিঙ্গার, ফলে তারা এত বড় কারখানা করেছে। কারণ বিনিয়োগকারীরা কখনোই বিনিয়োগ করবে না যতক্ষণ পর্যন্ত তার বিনিয়োগের জন্য যে সবচেয়ে সাশ্রয়ী জায়গা না পাবে। বলছিলাম যে কারখানায় পনেরোশোর বেশি মানুষ কাজ করে। আপনারা হয়তো বলতে পারেন যে আমি হাতের ছোঁয়া লাগে না যে কারখানার কথা বলছিলাম সেখানে এত মানুষ কাজ করে। পুরো প্রক্রিয়াটা শেষ করতে ধাপে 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 বিভিন্ন মানুষের যে সংস্পর্শ সেটি লাগে, কিন্তু ফ্রিজ তৈরির জন্য যে বেসিক যে ইঞ্জিনিয়ারিং যে বিষয়টি, সেটি করবার জন্য কোনো মানুষের হাত দিতে হয় না। এটি অটোমেটিক কম্প্রেসার বসানো কিংবা ফ্রিজের বাকি যে যন্ত্রাংশগুলো আছে সেগুলো বসাবার কাজটা অটোমেটিকভাবে করে থাকে এই কারখানায়। যে রোবোটিক মেশিন বা শেষ যে সমস্ত যন্ত্রপাতির অ্যাসেম্বলিং করার সুযোগ আছে সেটা এখানে করা হয়। এবং বাংলাদেশের এই যে যদি রপ্তানিটা হয় সিঙ্গারের এখান থেকে, সেটি কিন্তু বিশ্ববাজারে বাংলাদেশের রপ্তানি বাড়লে, যেটি ওয়ালটন এখন কিছু করে থাকে, কিন্তু ওয়ালটনের চেয়ে এসির বা ফ্রিজ বা ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে সিঙ্গারের যে সুনাম আছে সেটি কিন্তু অনেক বেশি দামে বিক্রি করা সম্ভব এবং সেখান থেকে হয়তো বা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। সিঙ্গারের এই কারখানায় যখন গিয়েছিলাম তখন আসলে এটা আমাদের প্রবেশ নিষিদ্ধ। তারপরও আমরা যেহেতু গিয়েছিলাম কারখানা পরিদর্শনে, আমরা কিছুটা ছবি নেওয়ার চেষ্টা করেছি, যার ফলে দূর থেকে কাঁচের ঘরের মধ্যে থেকেই আমাদের ছবিটা নিতে হয়েছে। বিশাল এই কারখানাতে আমি অভিভূত, বাংলাদেশে এত বড় বড় শিল্প কলকারখানা এরকম অনেকগুলো হয়েছে, আরও হবে সামনের দিনে। কারণ এই দেশে যে শ্রমিক কর্মচারী কর্মকর্তারা কাজ করে তাদের যে বেতন ভাতা সেটি তুলনামূলকভাবে অনেক কম। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, এমনকি মালয়েশিয়া টালয়েশিয়া থেকেও কিন্তু আমাদের মজুরি অনেক কম। এটাকে কাজে লাগিয়ে কারখানা এখানে স্থাপন করেছে। আমাদের যে ইপিজেডগুলো হয়েছে সেই ইপিজেডগুলোতে বিনিয়োগ করাটা একটু সহজ বিদেশিদের জন্য, কারণ এখানে অন্যান্য অনেক যে লাইসেন্স, কাগজপত্র কিংবা সংযোগের জন্য বিদ্যুৎ বা পানির অন্যান্য যে কাজগুলো সেগুলো খুব দ্রুত করা সম্ভব হয়। বাংলাদেশ ইপিজেড কর্তৃপক্ষ আছে, বেপজা, বেজা, বিনিয়োগ বোর্ড, এখন যেটি বিনিয়োগ এবং উন্নয়ন কর্তৃপক্ষ বিডা হয়েছে, সেই বিডা সহ সরকারের বেশ কটি দপ্তর একসঙ্গে কাজ করে।
এই কারখানাটির আসলে দৃশ্যগুলো বারবারই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এত ভালো লাগছিল। আধুনিকায়ন যন্ত্রাংশ, আধুনিক প্রযুক্তি, রোবোটিক মেশিনের ব্যবহার, এগুলোই আগামী দিনে আমাদের জন্য একটা বড় শক্তি হবে। কারণ আপনি যদি উন্নয়নের পরবর্তী ধাপে যেতে চান তাহলে কিন্তু আপনাকে এই ধরনের ভারী শিল্প নির্মাণের দিকে, বসানোর দিকে মনোযোগ দিতে হবে। কারণ আপনি একটা টি শার্ট বানিয়ে হয়তো যে কয় টাকা পাবেন, আপনি সেই সময়কালে আপনি যদি দশটা টি শার্টের বদলে একটা দামি জ্যাকেট তৈরি করেন, সেটির দাম কিন্তু অনেক বেশি এবং সেখানে মুনাফাও বা আমাদের দেশের মালিকদের যে লাভের পোর্শনটা বেশি থাকে। সেই জায়গা থেকে এসি তৈরি, ফ্রিজ তৈরি, এগুলো যদি আমরা বিশ্ববাজারে রপ্তানি করতে পারি, তাহলে চাহিদা অনুযায়ী যেটি আমরা প্রত্যাশিত দাম, সেই দামে কিন্তু আমরা বেশ খানিকটা দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে এবং একই সঙ্গে যেটি হবে সেটি বৈদেশিক মুদ্রা আয় আরও বাড়বে। ফলে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন টেকসই করতে হলে, যেহেতু আমাদের দেশে ছোট্ট একটি দেশ, সেখানে সতেরো কোটি মানুষ, সেখানেই বড় বড় বিদেশি বিনিয়োগকারী, বলছিলাম যে কোরিয়ান ইপিজেডের কথা, কোরিয়ান ইপিজেডে কিন্তু বিশাল যে দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা তারা এসেছেন, তারা বাংলাদেশে আরও বিনিয়োগ করতে চান এবং এই বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে পণ্য কিন্তু কোরিয়া সহ বিশ্ববাজারে রপ্তানি করা হচ্ছে এবং এদেশে বিশাল অঙ্কের মানুষের কর্মসংস্থান হয়েছে। ফলে বিদেশি বিনিয়োগ দরকার, আধুনিক কারখানা দরকার, আমাদের কর্মসংস্থান দরকার এবং এর মাধ্যম দিয়েই কিন্তু আমাদেরকে সবাই মিলে এগিয়ে যেতে হবে। কারণ কোনোভাবেই আমরা পিছিয়ে থাকতে পারবো না, কারণ আমাদের দেশের মানুষের কাজের সুযোগ হলে, কাজ করলে কিন্তু মানুষের মধ্যে হানাহানি বিভেদ এগুলো কমবে। আর কর্মসংস্থান না হলেই কিন্তু মানুষের মানুষের কিন্তু দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনার কারণে যেটি হয় সেটি হচ্ছে যে সামাজিকভাবে সংঘাত বাড়ে। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সিঙ্গার, বেকো কিংবা বড় বড় যারা শিল্প কলকারখানা স্থাপন করেছে তাদেরকে কর্মসংস্থান সৃষ্টির জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। তবে এই যে কোরিয়ান ইপিজেডে সিঙ্গার বেকোর যে কারখানা, এখানে কিন্তু আরও আট থেকে নয়টি বড় বড় বিদেশি প্রতিষ্ঠান তারা বিনিয়োগের জন্য আগ্রহ দেখিয়েছে এবং সেগুলো অচিরেই হয়তো বিনিয়োগে আসবে এবং এর মধ্য দিয়েই আমাদের আসলে যে লক্ষ্যমাত্রা ইপিজেডগুলোতে বিদেশি বিনিয়োগকারী সেটা পূর্ণ হবে এবং বাংলাদেশ আর্থিকভাবে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারব।